আল্লাহ রাব্বুল আলামিনের সৃষ্টির মধ্যে যে কত মুজিজা রয়েছে। কেউ বলছে মধ্যাকর্ষণ শক্তি, কেউ বলছে জিনের পাহাড়।
এই যে চাবি আমার হাতে, ড্রাইভার ছাড়া গাড়ি। এই যে দেখেন
চাবি দেখি, চাবি দেখি।
গাড়ি উপর দিকে।
আল্লাহু আকবার।
গাড়ি ওইদিকে ধাক্কাটা দিলাম, অথচ পানির বোতলটা দেখেন উপরের দিকে দৌড়ে
মানে কি এর মদিনার দিকে যাবে?
মধ্যে দিকে যাচ্ছে, উপরে তো যাচ্ছে এটা।
হ্যাঁ, পানির পানি
আসসালামু আলাইকুম দর্শক, আমি এই মুহূর্তে অবস্থান করছি এই সেই জিনের পাহাড়, যা সারা পৃথিবী অবাক হয়েছে।
অন্য কেউ ভিডিও করেন না, উনি আমি কথা বলবো, এই যে
এখানে আমরাও এখানে এসে সত্যি অবাক হয়েছি। আল্লাহ রাব্বুল আলামিনের মুজিজা দেখে আমরা রীতিমতো এখানে যারা ছিলাম, সাংবাদিক এবং ব্যবসায়ী সবাই আশ্চর্য হয়ে গেছি, বিস্মিত হয়েছি এই অভূতপূর্ব সৃষ্টি দেখে।
আমি কথা বলবো যদি লম্বা হয়
আল্লাহ রাব্বুল আলামিনের সৃষ্টির মধ্যে যে কত মুজিজা রয়েছে তা না দেখলে আমি বিশ্বাসই করতাম না। আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। হুম,
সেখান থেকে গাড়ি আমাদের সহ উঠে চলে আসবে।
উপর দিকে উঠবে, নিচে থেকে।
হ্যাঁ, এক তিন হাত এরকম কাঁচা রুটে রাখবো, তিন হাত উপরে রাস্তায় উঠে চলে আসবে।
আচ্ছা, আপনারা যখন এটা নামে উঠে সবাই যদি
জায়গাটার নাম হলো ওয়াদি জিন। মদিনা থেকে উত্তর দিকে চল্লিশ কিলোমিটার উত্তর দিকে অবস্থিত ওয়াদি জিন। এই যে আপনারা দেখতে পারলেন গাড়িটা বন্ধ করছি। এই যে দেখেন গাড়িটা দেখেন, এই যে গাড়ির মধ্যে আমরা কেউ নাই, জীবন ভরা শুনছেন ড্রাইভার ছাড়া গাড়ি চলে। এখানে আমরা নিচুতে আছি, সামনে উঁচা। এই যে গাড়ির হ্যান্ড ব্রেকটা আমি ছেড়ে দিচ্ছি, এই দেখেন হ্যান্ড ব্রেক ছেড়ে দিচ্ছি, চাবি আমার পকেটে। হ্যাঁ, এই যে চাবি আমার হাতে, ড্রাইভার ছাড়া গাড়ি। এই যে দেখেন
চাবি দেখি, চাবি দেখি।
গাড়ি উপর দিকে যাচ্ছে।
আল্লাহু আকবার। গাড়ি গতি বাড়তেই থাকবে।
গাড়ি এইভাবে একশো চল্লিশে বন্ধ ছাড়া শুধু উপর দিকে যাচ্ছে।
এটা তো গাড়ি দেখলেন।
হ্যাঁ,
আর দেখেন জীবন হয়তো বলে যে অনেকে যে এখানে কি আছে
মাধ্যাকর্ষণ।
মধ্য আকর্ষণ, এই সেই। এই যে দেখেন গাড়ির ওইদিকে ধাক্কাটা দিলাম, অথচ পানির বোতলটা দেখেন উপরের দিকে দৌড়ে
মানে কি এর মদিনার দিকে যাবে?
হ্যাঁ, পানির
মদিনার দিকে যাচ্ছে, উপরে তো যাচ্ছে, এটা
হ্যাঁ, উপরে যাচ্ছে।
পানি উপরের দিকে যাচ্ছে, পানির বোতল।
উপরের দিকে যাচ্ছে,
এখানে তো রাস্তা উঁচু না, এই সাইডে রাস্তা উঁচু, নিচের দিকে উপরের দিকে দৌড়াইতেছে পানির বোতল।
আল্লাহু আকবার। মানে নিচু থেকে উঁচু দিকে যাচ্ছে এই পানির বোতল, দেখে অবাক হবেন।
উপরের দিকে যাচ্ছে। এটা তো বোতল দৌড়ে এইভাবে যাচ্ছে।
আল্লাহু আকবার।
আর দেখেন এই যে পানি ঢালি, পানি জীবন ভরা তো নিচে যাওয়ার কথা।
হ্যাঁ,
এই যে দেখেন পানিটা ওই ওই মদিনার দিকে যায় এবং উপরের দিকে যাচ্ছে। এই যে দেখেন পানির গতি থাকবে নিচের দিকে, কিন্তু এই যে দেখেন পানির গতি উপরের দিকেই যাচ্ছে।
না, পানিও উপরের দিকে যাচ্ছে।
একটা যাইতেছে আজকে থেকে যাইতেছে,
ঢালেন আরো,
একটা যাইতেছে
ওই যে বোতল একটা যাচ্ছে, খাবার পানি যে হুমায়ুন ভাই খাচ্ছে, আমিও খাবো ইনশাল্লাহ।
আল্লাহু আকবার।
গাড়ি আছে।
চিন্তা করা যায়? আল্লাহু আকবার।
হুমায়ুন ভাইয়ের জন্য নিয়ে আসছি আমি।
আচ্ছা, বোতলটা নিয়ে আসেন, আরো একটা আকর্ষণ। ঠিক আছে, এই যে চাবি, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, চাবিটা হাতে।
কার বন্ধ?
এখন কি গাড়ি যে বন্ধ করছি, আর কারো কোনো সন্দেহ আছে?
না না,
না না, ঠিক আছে।
চাবি হাতে, এই যে হ্যান্ড ব্রেক আমি ছেড়ে দিলাম। আমরা কিন্তু এখন আছি নিচু এলাকায় গর্তে, আমাদের পিছনে কিন্তু উঁচা।
হ্যাঁ
এখন কিন্তু গাড়ি উপর উঠতেছে, দেখেন এই যে চাবি হাতে।
হ্যাঁ, পাইছে।
এই যে পিছনে গাড়ি,
হুম।
জি জি, ওই যে উপর দিকে যেতেছে, দেন
মাই গড, আল্লাহু আকবার,
সুবহানাল্লাহ।
পেছনে উঠছে,
আল্লাহু আকবার।
এই যে পেছনের দিকে যাচ্ছে গাড়ি,
ভিডিও করো, পেছনে উঠছে দেখাও।
এই যে পিছনে দিকে, এই যে এই যে এই যে এই যে আল্লাহু আকবার, এই যে গাড়ি পিছনের দিকে যাচ্ছে,
এই যে ভিডিওতে দেখেন গাড়ি পেছনের দিকে যাচ্ছে, পিছনে কিন্তু অনেক উঁচু।
সমানে পাইছে
তার মানে নিচু জায়গা থেকে উঁচুতে, আর গতি খালি বাড়তেই থাকবে।
বাড়তেই থাকবে একশো বিশ পর্যন্ত।
আল্লাহু আকবার।
একশো বিশ কিলোমিটার গতিতে।
এই মুহূর্তে আমি আপনাদের দেখাচ্ছি জিন পাহাড়ের যে একদম লাস্ট সীমানা, সেখান থেকে দেখতে পাচ্ছেন একেবারে চারোদিকে পাহাড়, দেখতেই থাকুন চারোদিকে। এই যে দেখুন পাহাড়, চারোদিকেই পাহাড় রয়েছে। আল্লাহ রাব্বুল আলামিনের অপার এক সৃষ্টি, চারোদিকেই পাহাড়। এবং এই জিন পাহাড়ের যে প্রধান বৈশিষ্ট্য সেটি হলো পানি নিচে রাখলে উঁচুর দিকে যায়, গাড়ি নিচে রাখলে উঁচার দিকে যায়, এবং পানির বোতল বা যা কিছু রাখা না হোক না কেন তা উপর দিকে যাবে, মদিনার দিকে যাবে। এটাই হলো এর প্রধান বৈশিষ্ট্য। এবং নিজে দাঁড়িয়ে থাকলেও বা হাঁটলেও একটা যুগ চলে আসে। এটা এটা সম্পর্কে অবশ্য অনেক বিজ্ঞানী বা অনেক মতবাদ বা অনেক ধরনের মন্তব্য রয়েছে। কেউ বলছে মাধ্যাকর্ষণ শক্তি, কেউ বলছে জিনের পাহাড়, বিভিন্নভাবে নানাভাবে নানা জন এইভাবে কথা বলে থাকে। প্রকৃতপক্ষে একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন বলতে পারবেন এখানে আসলে কি রহস্য লুকিয়ে আছে। আল্লাহ রাব্বুল আলামিনের রহস্যের শেষ নেই, তার প্রমাণ এই জিন পাহাড়, অভূতপূর্ব এক সৃষ্টি আল্লাহ রাব্বুল আলামিনের। এখানে না আসলে এবং আপনি নিজ চোখে না দেখলে তা অনেকটাই অবাস্তব মনে হবে আপনার কাছে, যা আমার কাছে প্রথমে মনে হয়েছিল, কিন্তু আজকে এসে এখানে তার বাস্তব প্রমাণ পেলাম।